নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনাদের কাছে একটি সাবেকি রান্না তুলে ধরছি। রেসিপিটি হলো লাউ চিংড়ি। রেসিপিটি শুরু করার জন্য আমি প্রথমে লাউগুলোকে ডুমো ডুমো করে ভালো করে কেটে নিয়েছি। আলুগুলোকেও ডুমো ডুমো করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবারে লাউগুলো আর আলুগুলো নুন দিয়ে প্রেসারে একটা সিটি দিয়ে রেখে দিয়েছি। রান্নাটা করার জন্যে একটু আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছি। চিংড়ি মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াটা গরম হয়ে গেলে কড়ায় সাদা তেল দিয়ে দেব। এবার তেলের মধ্যে কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভেজে নেব পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলোকে একটু কড়ার সাইডে করে মধ্যিখানে তেলটার মধ্যে আমি একটু তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার নেড়ে নিলাম। এর মধ্যে একটু কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে মশলাটা ভাজতে দিলাম। পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত কিছু মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। পরিমাণ মতো একটু চিনিও দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। কিছুক্ষণ বাদে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে আবার ভালো করে নেড়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা লাউটা আমি এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেব। নিয়ে তরকারিটা একটু ফুটতে দেবো। দেখুন, তরকারিটা আমার ভালো করে ফুটে গেছে। এর মধ্যে আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নেড়ে তরকারিটা আমি নামিয়ে নেবো। দেখুন, আমার লাউ চিংড়িটা রেডি হয়ে গেছে। একবার আপনারা করবেন, করে বলবেন কেরম খেতে হয়েছে। খুব ভালো হয় খেতে এটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।